এ আপনি কেডা? এনে কেমনে?
এতদিন ধরে তো খালি অপেক্ষায় আছিলাম যে আজকে এই সুযোগটা কাজে নিব।
হ্যাঁ? আমি এনে গোসলখানা, আপনি গোসলখানা কি আর?
গোসল করার।
হ্যাঁ? কি প্রেম করতে আইছি? আমার গোসলখানা আপনি কি আর? বাইরেন, বাইরেন, তাড়াতাড়ি বাইরেন।
থেকে বাইরে?
গোসলখানাতে বাইরেন, আমি গোসল করবো।
এই প্রতিদিন ধরে আমি খালি অপেক্ষায় আছি যে আজকে এই সুযোগটা আজকে মানে হাতছাড়া করবো না।
এর লেগে আপনি আমার গোসলখানা, আল্লাহ গো, মান সম্মান কিছু রাখলো না, যদি দেখে লাগে ও আমার মান সম্মান সব গেছে।
এদিকে এসো, এদিকে এসো। এটা দেখবো কেউ নাই এখানে, শুধু আমি আর তুমি আছি। এদিকে এসো, এদিকে এসো।
কি কয় না কয়? আল্লাহ গো, না গো। আরে। আমি না, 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 তোমার দ্বারা যাইতাম না, মা গো, মা, আমার ভয় করে, আমি যাইতাম না।
প্রতিদিন খালি অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকি, কিন্তু কোনোদিন সুযোগটা মেলে না। আজকে মেলে সুযোগটা পায়া লাইছি, তো চলে আসছি। ডাইরেক্ট আমি এই জায়গায় পলাই দিছি। তো আমি জানি যে তুমি এখন গোসলখানায় ঢুকবা, এর লেগে কিন্তু আমি এই জায়গায় চলে আসছি।
আরে সুবহানাল্লাহ, কামটা হচ্ছে কি দেখছো? চিন্তা করছো? কত বড় সাহস, আমি গোসল করতেছি, আমার গোসলখানায় পলাই রে।
তুমি কি মনে করো?
হ্যাঁ? এত বড় সাহস।
সাহস তো দেখছো তুই।
আচ্ছা, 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 ঠিক আছে।
ঠিক আছে।
না, ওই কোনায় বইবা।
কেউ আশেপাশে কেউ নাই, এদিকে আসো, এদিকে আসো। বলো, বলো। প্রতিদিন যে আমি আসতেছি, প্রতিদিন যে তোমাকে যে বলি যে একদিন না একদিন দেখা করবো, করবো, তুমি তো আমারে বলো নাই।
হ্যাঁ, এদিকে, এদিকে যাও।
আজকে যদি গোসলখানায় না ঢুকতাম, তাহলে তোমার পাইতাম না আমি আজকে।
হয়, আসলে সত্যি কথা কইছো তুমি, যে
তাহলে তুমি প্রতিদিন মানে কথা বলো, কিন্তু কোনো সময় তো এই কথাটা বলো নাই যে এরকম এরকম তুমি আইসো গোসলখানায়, এটা বলছিলাম?
এটা কওয়া যায়, মার বাড়িত মানুষ মারা। কেডা জানি আইয়া পড়ছে।
কই?
না গো।
কেউ নাই।
হ্যাঁ?
শোনা যায় না।
কথা কইতেছে। আমার ইজ্জত তুমি শেষ করে দিছো, আমার মান সম্মান সব গেছে, আল্লাহ গো।
কেউ তো আসে না, ঠিক আছে? এখন বলো।
অন্তরা কই রে? হ্যাঁ? ইস, বন্ধ তা আসে শরীরটা কারে হয়েছে।
কেডা? কেডা?
হাত মুখটি ধুয়ে যায়। ভিতরে কি অন্তরা রে?
হয়, আমি গোসল করতাছি।
ম্যাডাম, তুই তো বুড়ি রাগ করে কেন? হ্যাঁ? সেরা করে কেন? হ্যাঁ? হ্যাঁ?
কেডা? হ্যাঁ?
কেন আছে না?
কই, কিছু কর না, গোসল করতাছি।
ইনো টুরু বুড়ু রাগ হুনছি করতে আমি, হ্যাঁ?
না, কই, কেউ নাই।
হ্যাঁ?
কেউ নাই।
কেউ নাই কিন্তু আমি বাইরে থেকে যে সময় যাইতেছি না, আটটি দুই সময় বেড়ানে রাগ হুনছি।
আরে দূর, তুমি মিথ্যা কথা হুনছো।
হ্যাঁ?
মিথ্যা কথা হুনছো।
কেউ নাই? এটা কি?
এটা ব্যাগ।
এটা কেউ নাই?
না।
এ তুমি বাস্তা দি, আমি রাও শুনছি। এই, এটা গেলা। হ্যাঁ?